আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম নতুন একটা জব সার্কুলার নিয়ে। আজকের চাকরিটা হচ্ছে স্কয়ার গ্রুপের চাকরি। স্কয়ার কোম্পানিতে বিশাল চাকরির আবেদন। স্কয়ার গ্রুপের নতুন প্রতিষ্ঠান স্কয়ার টেক্সটাইল পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মার্কেটিং অ্যান্ড মার্চেন্ডাইজিং বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগ দেবে। তো দেখতে পাচ্ছেন স্কয়ার ব্যানার, এখান থেকে আরও বিস্তারিত আছে। স্কয়ার টেক্সটাইল পদের নামে মার্কেটিং অ্যান্ড ম্যাচেন্ডারাইজিং, শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিএসসি অথবা মার্কেটিং বিষয়ে ডিগ্রি, অন্যান্য শিক্ষাগত যোগ্যতা ফেব্রিক্স অ্যান্ড স্যাম্পলিং ডেভেলপমেন্ট থেকে শুরু করে চালান পর্যায়ে কার্যক্রম মনিটরিং দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স সীমা সর্বোচ্চ 30 বছর, কর্মস্থল ময়মনসিংহ ভালুকা, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে করতে পারেন সেটা দেখাবো। আর আজ থেকে আবেদন শুরু, আবেদন করা যাবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। যারা অনলাইনে আবেদন করতে চান দ্রুত আবেদন করে নেবেন। যাই হোক, আবেদনের লিঙ্ক আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই যে স্কয়ার টয়লেটস, যাদের বিডি জবে অ্যাকাউন্ট আছে তারা কিন্তু খুব সহজে এখানে আবেদন করতে পারবেন। আর যাদের বিডি জবে অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অথবা ইমো নাম্বারটা দিবেন, ওটা লিখে দিবেন আপনার কিসের নাম্বার দিলেন, তাহলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো, আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেবো, কোনো সমস্যা নাই। আর এখানে বিস্তারিত সার্কুলারটা এখানে দেখতে পাচ্ছেন, কাজের কী কী ধরন, অ্যাটলিস্ট 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, সুন্দর এই রেসপন্সিবিলিটিস কী কী লাগবে সেটা এখানে লেখা আছে। খুব প্রয়োজনে বাংলা ট্রান্সলেট করে আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই এই কাজ আপনারা জানতে হবে। এই গেল। তারপরে হচ্ছে এখানে কোম্পানির কিছু ইনফরমেশন দেওয়া আছে। যারা সরাসরি ম্যানুয়ালি এখানে সিভি পাঠাতে চান তারা head office, square textile division, house number 77, road number 7, sector number 7, Uttara, Dhaka 1230, business yarn knit and wovens fabrics, এটা যোগাযোগ করবেন। অথবা এই জব সম্পর্কে কোনো রিপোর্ট থাকলে কিন্তু ফোন নাম্বারে কিন্তু রিপোর্ট দিয়ে দিন। এই হলো আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন, আমাদের ফেসবুক পেজে এই ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যার ফলে অন্য অন্য লোকরা এই ভিডিও দেখতে পারে। আসসালামু আলাইকুম।